গাজওয়া তো হিন্দ হিন্দের গাজওয়া হিন্দের যুদ্ধ বা ভারতে যে যুদ্ধটা হবে এই যুদ্ধকে আমরা গাজওয়ায় হিন্দ হিসেবে জানি এক্ষেত্রে আমাদের করণীয় কি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি প্রশ্নটাকে মনে করছি কারণ আমরা প্রতিনিয়ত কিন্তু অনেক শব্দ চয়নে বিভিন্ন কথা বলি অমুসলিমদের কালচার আমাদের মধ্যে ঢুকে পড়েছে শিববরান শিবরা বিগত বিগত আমরা অমুসলিমদেরকে অনুসরণ করি অথচ আপনি একটু বিবেক দিয়ে চিন্তা করেন তারা আমাদের বন্দির হিজাব টেনে খুঁড়ে ফেলছে আমাদের মসজিদ তারা তালা মেরে দিচ্ছে নামাজের এরকম দৃশ্য দেখেছি যে অবস্থায় লাথি মারছে আমাদের পার্শ্ববর্তী দেশে এবং দেখা যাচ্ছে সেখানে জুমার নামাজ পড়ে বের হচ্ছে কাতার দড়িয়ে মুসলমানদেরকে পেটানো হচ্ছে আমাদের পাঁচশো ছয়শো বছরের ঐতিহ্যবাহী মসজিদ তারা তাদের মন্দির বলে দখল করে তারা চালিয়ে দিচ্ছে রাম মন্দির বানাচ্ছে জ্ঞানবাবী মসজিদ তারা দখল করে নিয়েছে তারা দেখবেন মুসলমানদেরকে গাছের সাথে বেঁধে নির্মম নির্যাতন করছে আর বলছে বল জয় জয় এগুলো সাধারণ বিষয় না আল্লাহর জমিনে যখন আল্লাহর গোলাম মার খায় এটা আল্লাহ সহজ নেন না এটা এত কঠিন কাবার যেমন আল্লাহর কাছে দাম আছে আমার কাছে ইজ্জত সম্মান আছে এক চাইতে মুসলমানের এক ফোটা রক্তের দাম আল্লাহর কাছে কোনো অংশে কম না কাবার দামের চাইতে মুসলমানের রক্তের ফোঁটার দাম বেশি আবার বলছি কাবার চাইতে মুসলমানের রক্তের দাম বেশি হাদিফের ভিতরে আসে নবী আলী সালাম বলছেন হাত্তা তুরাল আর দামান এই পৃথিবী যে মুসলমানের হাতে কখন আসবে নবীজি বলে গেছেন যখন তুমি দেখবা জায়গায় জায়গায় মুসলমানদেরকে পেটানো হচ্ছে গাছের সঙ্গে বেঁধে পেটানো হচ্ছে মুসলমানদের চেহারা রক্তাক্ত করে দেওয়া হচ্ছে হিজাব টেনে খুলে ফেলা হচ্ছে মুসলমানদেরকে মারা হচ্ছে নামাজরত মুসল্লিদেরকে লাঠি মারা হচ্ছে এরকম যখন আপনি আমি দেখব ইসলাম গরিবা আমাদের কাছে মনে হবে যে ইসলাম সবচাইতে দুর্লভ সবচেয়ে দুর্বল সবচাইতে বঞ্চিত মানুষ হচ্ছে মুসলমানেরা এটা যখন আমরা মনে করব ঠিক তখনই আল্লাহ রাব্বুল আলমিন আমাদেরকে যদি আমরা ইমানের পথে থাকি ইমানের উপরে অটল থাকি আমাদেরকে দিয়ে আল্লাহ তালা একটা অবিসম্ভাবে বিজয় দিবেন নাসরুম মিন আল্লাহ অবশ্যই আল্লাহর তরফ থেকে একটা বিজয় আসবে এই বিজয়টা তখন আসবে যখন আমরা সত্যিকার আল্লাহর গোলাম হব তবে এটা নিশ্চিত ভারতের এখন যে প্রেক্ষাপট তৈরি হচ্ছে এটা গজয়ে হিন্দির দিকে যাচ্ছে ক্রমশ সেটা গজয়ে হিন্দির দিকে হাঁটছে এবং তারাও নানাভাবে বলছে যে মুসলমানদেরকে হটাতেই হবে না হলে তারা আবার আমাদের ঘাড়ের উপর চেপে বসবে তো তারা যে ভয়টা পাচ্ছে এটা আল্লাহ সত্যায়ন করবে সত্যতে রূপান্তরিত করে দিবে যদি আমরা ইমানের পথে হাঁটি এজন্য আমাদের ইমানের দাবি হচ্ছে আজকে আমাদের মুসলিম ভাইদের ব্যাপারে অন্তত কথা বলা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করা নানাভাবে যার যে জায়গা থেকে সুযোগ আছে প্রতিবাদের জ্বর উঠানো মাজলুম মুসলমান যে যেখানে আছে প্রত্যেকের ব্যাপারেই কথা বলা উচিত তবে গজয়ে হিন্দ এটা ঘটানোর জন্য ভারত এখন উঠে পড়ে লেগেছে মুসলমানদের মধ্যে একটা দাঙ্গা লাগিয়ে দিলে কিন্তু তারা জানে না রক্ত টাকনো পর্যন্ত পৌঁছে যাবে মুসলমান এমন পরিমাণ মিধন হবে মার খাবে এরপরে আল্লাহ তালা ঠিকই মুসলমানদেরকে বিজয় দান করবেন আজকের তাদের যে আইনটা আলহামদুলিল্লাহ সংশোধিত হওয়ার কথা বলে এখন তাদের কোর্ট থেকে এটা স্থগিত করা হয়েছে ওয়াক সম্পর্কিত আইন এখন স্থগিত করা হয়েছে অনতি বিলম্বে এটা যেন সংশোধিত করা হয় এটি সংশোধন চাই এটি সম্পূর্ণরূপে মুসলমানের পক্ষে চাই যদি না হয় তাহলে যে সংঘাত লেগেছে এই সংঘাত দিন দিন আরো বাড়বে এই সংজ্ঞা মারাত্মক রক্তক্ষয়ী যুদ্ধের দিকে নিয়ে যাবে আল্লাহ তালা আমাদেরকে মাফ করুক আমাদের কাল্লা রব্বুরমিন তাদের কু নজর থেকে হেফাজত করুক এবং আমাদেরকে আল্লাহ তালা ইমানই শক্তিতে বরিয়ান হওয়ার তৌফিক দান করুক